আজ বরবাদ সিনেমা দেখে একটা জিনিস শিখতে পারলাম, পোলাপান মাইয়াগর প্রেমে পড়া যাইব না, মাইয়ারা ধ্বংস করতে পারে।
ও আব্বা এটা সিনেমার ডায়লগ, ও আব্বা এটা সিনেমার ডায়লগ।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। রিসেন্টলি বরবাদ মুভির ভাইরাল ডায়লগ নিয়ে কে কে ফানি ভিডিও বানাইছে সেগুলো দেখবো। চলুন ভিডিও শুরু করা যাক। নাসা ভাই যখন বরবাদ সিনেমা দেখে বাড়ি আসে তারপর কি হয় দেখুন।
এ ভাইসা আঙ্গুর গেন্দারে দেখছ?
আইনের পুলা তো বরবাদ সিনেমা দেখবার লাগে হলো গেছে।
হারামজাদা পুলা খালি আজকে আলোক।
ওই জিল্লু বিড়ি দে। ও আব্বা এটা সিনেমার ডায়লগ, ও আব্বা এটা সিনেমার ডায়লগ।
ওমর বরবাদ সিনেমা দেখার পর থেকে তার কি অবস্থা হয়েছে দেখুন।
জিল্লু বাদ দে, জিল্লু, এই জিল্লু, জিল্লু বাদ দে। আম্মা খারাপ তোর বরবাদ ছড়াইতাছি।
কি পোলা পাইন, বরবাদ মুভি দেখে কি শিখতে পারলি? নারীর প্রেমে যে সালাই পড়েছে সে সালাই বরবাদ হয়েছে।
এই ডায়লগটি চার দিন ধরে পুরা সোশ্যাল মিডিয়াকে কাঁপাচ্ছে।
বরবাদ সিনেমা আবারও প্রমাণ করে দিল নারী শুধু পুরুষকে ধ্বংস করতে জানে, ভালোবাসতে না। তাই ভাই, কোনো বিশ্বাসঘাতক নারীর প্রেমে পড়ো না, সুন্দর জীবন নষ্ট করে দিয়ে চলে যাবে।
ঠিক কথা বলেছে, নারী শুধু ছলনাময়, পুরুষের জীবন ধ্বংস করে দেয়। বরবাদ মুভি দেখার পর আমার বন্ধু কি অবস্থা হয় দেখুন।
এই গরুর ঘাস শেষ হয়ে গেছে, আজকে বেশি করে ঘাস দিতে হইব।
ঠিক আছে আব্বা। কাছে দেখো, কাছে দেওয়ালে ঘাস কাটতে সুবিধা হয়।
কিরে মাল দে মানে? আর জিল্লু কাটা এই হারামজাদা বাপের কস মাল দে, নেশাবানি করে এসেছিস তুই? তো সাইলেন্ট তো সাইলেন্ট তো কি মধ্যে দিতাছিস?
ভাই এইটা অনেক সুন্দর ছিল, শাকিব খানের সাথে থেকে শাকিব খানের ডায়লগ। ওমর বরবাদ সিনেমা নিয়ে কি বললো দেখুন।
বাংলাদেশের মানুষ যে হারে বরবাদ ছবি দেখা ফেসবুকে স্টোরি দিতেছে, পোস্ট দিতেছে, আর আমার মনে হইতেছে যে বাংলাদেশে আমি একমাত্র ব্যক্তি যে এখনো বরবাদ ছবি দেখি নাই। এখন এই যে আমি মানুষের লগে তাল মিলাইয়া হলে যায় বরবাদ ছবি দেখতে পারলাম না ঈদের ভিতর, এই সমাজ কি এখন আমার মাইনে নিব? ভুল করে লাইলাম। মানে এই ভুলের কি কোনো ক্ষমা ক্ষমা হইব নাকি গো? মানে জীবন থেকে এক ধাপ পিছিয়ে গেলাম। এই বরবাদ ছবিটা দেখে আগে।
আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।
কারেন্ট গেছে গা।